নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজকের প্রশ্ন হলো, মহিলারা কি সাষ্টাঙ্গে প্রণাম করতে পারেন? তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। দেবদেবী, ঠাকুর দেবতা, ভগবান আমাদের মা বাবা, তার কাছে প্রণাম করতে সন্তানের কোনো পার্থক্য থাকে কি? মহিলারা আসবে না, পুরুষরা আসবে, আবার পুরুষরা আসবে না, মহিলারা আসবে, এই রকম কোনো নিয়ম শ্রী শ্রী সারদা দেবীর ক্ষেত্রে দেখা যায়নি। তবে আমরা কেন এই পার্থক্য তৈরি করছি? স্বামী বিবেকানন্দ নিজে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বিজ্ঞান মহারাজ নিবেদিতাকে এই সব কিছু শিখিয়েছেন। সে সময় কোনো পার্থক্য করা হয়নি। মা সারদা জগজ্জননী, তাকে সবাই সাষ্টাঙ্গে প্রণাম করবার অধিকারী। তাছাড়া যে মাথা, বুক ও পা সর্বাঙ্গ ভূমিতে ঠেকিয়ে ভূমিষ্ঠ প্রণাম করছি, সেও তো আমাদের মাটির মা, তিনি তার সন্তানের ভার বহন করতে পারেন না, এ কথা বলা ঠিক না। কাজেই মহিলা এবং পুরুষ সবাই সাষ্টাঙ্গে প্রণামের অধিকারী বলে মনে করা হয়। তবে মায়েদের পেটে সন্তান এলে এই সময়কালে সাষ্টাঙ্গে প্রণাম করা নিষেধ থাকে, কেননা এতে বাচ্চার ক্ষতি হতে পারে, অন্য সময় করা যেতে পারে। অনেককেই বলতে শুনি মেয়েদের সাষ্টাঙ্গে প্রণাম করতে নেই, কিন্তু শ্রী শ্রী সারদা মায়ের কথা পুস্তকে প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি তখন সরলা বালা দেবী স্মৃতিচারণা থেকে একটি অংশ উল্লেখ করা হলো। একদিন সিস্টার নিবেদিতা আমাদের বললেন, মাতা দেবী আজ আমাদের স্কুলে আসবেন, তোমরা সকলে খুব আনন্দ করো। সকালের পরিবর্তে চারটার সময় মায়ের গাড়ি আসলো, সঙ্গে রাধু, গোলাপ মা প্রভৃতি। মা গাড়ি থেকে নামতেই সিস্টার তাকে সাষ্টাঙ্গ প্রণাম করে ঠাকুর দালানে বসালেন। কথা হলো, সাষ্টাঙ্গ প্রণাম করা মেয়েদের অনুচিত হলে মা তো নিবেদিতাকে প্রণাম করতে নিষেধ করতেন, মা তো তা করেননি। আর মা যখন বারণ করেননি তখন মেয়েদের সাষ্টাঙ্গ প্রণাম করতে বাধা কিসের?
তাহলে আজকের আলোচনা থেকে বোঝা গেল ছেলেদের মতো মেয়েরাও সাষ্টাঙ্গ প্রণাম করার অধিকারী। যদি আজকের আলোচনা ভালো লেগে থাকে তাহলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।